হ্যালো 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 বন্ধুরা, কেমন আছো সকলে বলো? তোমরা যদি ভালো না থাকো তাহলে তো আমার ভিডিও কি করে দেখবে? এটাই তো খবর নেওয়ার আসল উদ্দেশ্য। মানে প্রথমে খবর নিতে হবে তোমরা কেমন আছো, তারপর তো ভিডিওটা স্টার্ট করবো বন্ধুরা। তো সবাই যাতে ভালো থাকো, আমার ভিডিও দেখো আর মজা করে আনন্দ নাও, তার জন্য তোমাদের কাছে নিয়ে এসেছি আজকে দারুণ সুন্দর দুপুরবেলার লাঞ্চ থালি। লাঞ্চ থালি তো আছে, শুধু কি আমি একা লাঞ্চ থালি কি করে চ্যালেঞ্জ করব? না, সঙ্গে আছে বন্ধুরা পার্টনার। দেখো এই যে পার্টনার, এর সঙ্গে হবে চ্যালেঞ্জ। আর আবার কিন্তু শাস্তি আছে, অনেক দিন পরে এসেছি শাস্তি নিয়ে, মজার শাস্তি। কি শাস্তি হবে দেখতে হবে ভিডিওটা। সবাইকে welcome, সুস্বাগতম বন্ধুরা। তো আজকে মজার চ্যালেঞ্জ হচ্ছে, দেখো কি কি আছে আগে বলে নি। এই পার্টনার তো বহু পুরানো চেনো তোমরা, যারা যারা চেনো না কমেন্ট করবে, তাহলে আমি বলে দেবো কে পার্টনারটা। আচ্ছা, ভাত আছে, চিকেন কষা, এটা বেশ সুন্দর করে কষিয়েছে, ওরই রান্না আছে, হচ্ছে পটলের খোসা দিয়ে আছে না, আর বাটা, পেঁয়াজ আর গাজর, লেবু, চাটনি আমের, আর আছে এই দেখো রুই মাছের ঝোল। দেখতে পাচ্ছ কিনা থালাটাকে একটু পেঁচাও। হ্যাঁ দেখো, এই হলো আমাদের আইটেম। তো এটা হলো আমরা যতক্ষণে কে শেষ করতে পারি প্রথমে, খাওয়া দাওয়া শেষ যে আগে করতে পারবে, কেন টাইমিং দিলাম না, মোবাইলটা হচ্ছে আমার মা দেখছে, বলছে দেবো না। তো আমরা এই নিয়ে আজকে হচ্ছে খাওয়া দাওয়া যে আগে শেষ করতে পারবে সে জিতবে, হারলে শাস্তি আছে, এটা বলে দিলাম পানিশমেন্ট। তো স্টার্ট করছি। আমার কাঁচা লঙ্কা আছে সাথে। মা বা আগে চিকেন খাবো না মা মাছ খাবো?
আমি
ও পটল লতি
দেখছো, হ্যাঁ ওটা খাবো, বাটাটা খাবো।
বাটা कैसे হুয়া হ্যায়।
দারুণ। তো রিভিউটা তোমরা পেয়ে যাবে।
হেভি হয়েছে তো। ওর সঙ্গে না কোনোদিনও জিততে পারি না খাওয়া দাওয়াতে, ওই জন্য আসি না আমি ভিডিও করতে। তোমরা যদি আমাকে ফিরে চাও তাহলে আসবো।
কি খাই? চিকেন, চিকেন খাও।
হাতে হাতে একটা করে বোতল জল,
জলটা কি শেষ করতে হবে।
গলায় লাগে খেতে হবে ভাই, জল না খেলে। কোনটা আগে খাবো?
চিকেন বাবাটা খেয়ে দেখো।
চিকেন ভাপা, বাবা চিকেন ভাপাই খাই। আরে তোমরা কি ভাবছো? হ্যাঁ, সাবস্ক্রাইব করে নাও আর ফলো করতে ভুলো না কিন্তু।
দেখাবে দেখাবে দাদা,
বাবার কাছে
বলো না, খেয়ে নি।
খাওয়া হোক তখন। যা বাবার কাছে যা। আরে খেয়ে নি না। আচ্ছা খাও।
মাছটা খেতে হবে, মাছ নিয়েছো, মাছ খাবো না সেটাই বলছি।
না খাবো।
ও বাবা রে, মাছ নাও নি পাতে, মাছ নাও, জিতার চেষ্টা না আজকে তো আমি জিতবো, আমি জিতবো। তুমি একটু সরে আসো দিকে, আরো স্টেশে আসো।
এটা দিলাম।
ইচ্ছা করে করছে জানো।
শেষ।
আমিও শেষ, আমিও আমিও হুম
দেখা দেখি কেউ না,
সব শেষ একদম। ও জলটা খাওয়া তো বাকি আছে,
যথা সপ্তাহ না।
খাপে জল খেতে হবে। আমার পরে, আমার পরে, আমার পরে শাস্তি তো নিতে হবে ভাই। জল খাওয়া ছিল না, বলো বলো, শাস্তি নিতেই হবে।
হ্যাঁ।
জল খাওয়া ছিল, শাস্তিটা কি হচ্ছে? আস্তি নিয়ে আসছি নিয়ে একটু রেডি সাথে থাকছি বন্ধুরা। ও জানে না কিন্তু আমি কি নিয়ে এসেছি। আজকে ভাই জিতলাম, এত দিন থেকে একদিনও আমি জিততে পারি না, এত মন খারাপ করে না, এত মন খারাপ হয় না।
জলটা খাওয়া যাবে।
খাওয়া দাওয়া করছি, একই সব কিছু নিচ্ছি, কিন্তু খেয়ে আর পেরে উঠতে পারি না। আজকে সে শাস্তি শাস্তি, হাত পাতো করে খাবা, খাও লবণ চেটে চেটে খাও।
লবণ লবণ
বলে কি খেতে দারুণ, কি খেতে দারুণ, বলো
কি খেতে দারুণ।
কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার করবে। মজা লাগলে আবার মজার মজার ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে, যদি ভালো লাগে তাহলে মজার ভিডিও আবার নিয়ে আসবো তোমাদের কাছে। বাই।